ফ্ল্যাশ লাইট জ্বলছে কেন?
দর্শক মণ্ডলী, আচ্ছা আমরা এখন আপনাদেরকে চিড়িয়াখানা থেকে হাজিরকৃত একটা বিশেষ ধরনের ফুল বিশেষজ্ঞ, যিনি একেবারে এফ ডবল ও এল ফুল বিশেষজ্ঞ, সেই বিশেষজ্ঞকে গলায় দড়ি লেগে হাজির করিয়েছি। বিশেষজ্ঞ আপনাদের এখানে আসি এই আমাদেরকে ফুল সম্পর্কে সবাইকে ফুল ফুল বানানোর চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই চতুষ্পদ দ্বিপদী যন্ত্রটিকে যেটা চিড়িয়াখানা থেকে ছাড়া পাইছে, সে নাকি আবার বিশেষভাবে অজ্ঞ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ফুল ছিল, দেখতে পাচ্ছেন সে হচ্ছে ফুল নিয়ে গবেষণা করছে। হ্যাঁ, ওই দেখেন ওই ফুল ছিঁড়ে কি অবস্থা করতেছে, সে নাকি গবেষণা করে ওর বাউরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সে আমাদেরকে দেখাচ্ছে একটা নতুন প্রজাতির গোলাপ ফুল। আচ্ছা, আমরা এখন তাকে জিজ্ঞাসা করব, আচ্ছা ভাই, এই যে আপনি যে গোলাপ ফুলটা পাইছেন, এই যে গোলাপ ফুলটা, এই গোলাপ ফুলটা গন্ধ কীরকম?
এই গোলাপ ফুলটার গন্ধ আপনারা দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন, দুই তিন কিলো দূর থেকে গোষ্ঠটা হাগু হাগু গন্ধের মতোই, কিন্তু ওই রকম না আসলে। আসলে এর গন্ধ অন্যান্য ফুলের থেকে একটু ভিন্ন, কারণ এই ফুলটা কিন্তু বাংলাদেশের কোনো গোলাপ ফুল না, এটা পৃথিবীর কোনো গোলাপ ফুল না, এটা সুদূর আমরা মঙ্গল গ্রহ থেকে আমদানি করেছি। এটা অনেক কষ্ট হয়েছে আমাদের আদিমকাল থেকে।
আচ্ছা আপনি জানেন, আচ্ছা স্যার আপনি জানেন যে ওই যে ওইটারে কী কয়, ওই যে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে এই যে ফুলের আকৃতি ছোট হয়ে যাইতেছে এবং ফুল নাকি আস্তে আস্তে সাদা থেকে কালো, কালো থেকে সাদা হয়ে যাইতেছে, তো এই ব্যাপারে আপনার মতামত কি স্যার, যদি একটু বলতেন?
এখানে আমাদের আগে জানতাম যে আমরা শুধু সাদা কালো ফুল দেখতে পারতাম যখন আমাদের অনেক আদিমকালে, কিন্তু এখন আমরা আধুনিক কালে এসে সব সব কিছু রঙিন হচ্ছে। এই জন্য দেখতে পাচ্ছি এখানে সাদা, এখানে লাল, এটা ভ্যারাইটিস কালার, এটাই আমাদের বর্তমানে চলতেছে। আমাদের ফুল যদি না চলতো তাহলে তো আমাদের শুধু সাদা অথবা কালো ফুল দেখা হতো না।
আচ্ছা, এই যে আমরা শুনতে পাইছি এই ফুল নিয়ে দেশ বিদেশে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলতেছে, তো এই ষড়যন্ত্রের অংশ হিসেবে ষড়যন্ত্রকে প্রতিরোধ করার জন্য আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন?
এই ষড়যন্ত্রকারী প্রধান ষড়যন্ত্রকারী হলো পিপিলিকা। পিপিলিকা দলবল ছাড়িকা ফুল নিয়ে চলে যায় চলে, ঠিক আছে। পিপিলিকা আমাদের প্রধান শত্রু। এ শত্রুকে দমন করার জন্য আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছি।
আচ্ছা, আপনারা পদক্ষেপ করেছেন, অর্থাৎ পা দিয়ে পদক্ষেপ করেছেন, অর্থাৎ পা দিয়ে পিঁপড়ার বাড়িঘর ধ্বংস করে দিয়েছেন, কিন্তু পিঁপড়া তো বলতেছে যদি আপনারা এরকম করেন তাহলে হ্যাঁ তারা উচ্চ আদালতে উঠবো, বুঝছেন নি? তো আপনারা হ্যান তন কিরবেন।
হেতারাও আমাদের হেতারাও আমাদের বিরুদ্ধে বিশাল বিশাল আন্দোলন করিয়েছে, কিন্তু সে কোনো আন্দোলনে কোনো কাজ হয় নাই। এসব আন্দোলনে কি কাজ হয় বলেন? আমরা জানি লাখ লাখ মানুষ আছি।
তো দর্শক মণ্ডলী, আপনারা আরও একবার ফুলটাকে ভালো করে দেখে নেন, ফুলটারে ভালো করে দেখেন। দর্শক মণ্ডলী, আসল ফুল কিন্তু ফুলের পেছনে, বুঝছেন নি? খোদা হাফেজ, আরেকবার দেখা হইব ওই মাঠে ঘাটে পথে প্রান্তরে হাগুমতের সময়। খোদা হাফেজ।